হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের প্রথম পর্ব নিয়ে আলোচনা করছি। আজকে 10 এবং 11 নম্বর পৃষ্ঠা আলোচনা করব। এর আগের পৃষ্ঠাগুলো আমি করে দিয়েছি, ডেসক্রিপশানে লিংক দেওয়া আছে এবং প্লেলিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিও। 10 নম্বর পৃষ্ঠায় দেখো, সবার প্রথমে একটি খুব সুন্দর ছবি দেওয়া রয়েছে। তো ছবিটিতে একটি গাছ, মাঠ, আবার অনেক দূরে অনেকগুলো বাড়ি দেখতে পাচ্ছি আমরা। আকাশে মেঘও ভেসে যাচ্ছে। এবার চলো এই গল্পটি পড়ে নেওয়া যাক। ঘাসের নকশা। গাগঞ্জে গাছপালা বেশি। গয় চন্দ্রবিন্দু আকার গা, গা মানে গ্রাম, আর গয় আকার গা মানে আমাদের শরীর বা দেহ। এখানে গয় চন্দ্রবিন্দু আকার গা দেওয়া রয়েছে, এর মানে গ্রাম। গঞ্জে, গ ইয় জয় একার গঞ্জে, গঞ্জে মানেও গ্রাম। গা গঞ্জে গাছপালা বেশি মানে গ্রামে গাছপালা বেশি থাকে। মাঠে শতরঞ্চির মতো ঘাসের নকশা। শতরঞ্চি মানে বাড়ির মেঝেতে দেখবে কার্পেট পাতা থাকে, ওটাকেই শতরঞ্চি বা মাদুর বলে থাকি আমরা। তো মাঠেও ঠিক সেরকমই সুন্দর করে ঘাসের শতরঞ্চির মতো নকশা করা রয়েছে। দেখে মনে হচ্ছে যেন মাঠে ঘাসের কার্পেট বিছানো। আকাশে মেঘের আনাগোনা, আকাশে মেঘ ভেসে বেড়াচ্ছে। গাছগুলি ঝড় ঝঞ্ঝার লাঞ্ছনা সয়েও ভারী খুশি। ঝড় ঝঞ্ঝার, ঝড় ঝঞ্ঝার মানে ঝড়ের দাপট, লাঞ্ছনা মানে অবহেলা। তোমরা এই বানানগুলো বানান করে করে পড়বে। ঝড়ের দাপট, অবহেলা সয়েও গাছগুলি খুব খুশি। এরপর বলেছে, চলো উপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। তোমাদের উপরে যে গল্পটি পড়ালাম, এখানে গঞ্জে, শতরঞ্চি, ঝড় ঝঞ্ঝা, লাঞ্ছনা এই শব্দগুলির মধ্যে লাল রঙের দুটি করে বর্ণ দেওয়া রয়েছে। যখন দুটি বর্ণ একসাথে থাকে তখন তাকে বলা হয় যুক্ত বর্ণ বা যুক্ত ব্যঞ্জন বর্ণ। তো এই যুক্ত ব্যঞ্জন বর্ণগুলোকে আমরা এখন ভেঙে দেখব। ইয় চ, ইয় চকে ভাঙলে হবে ইয় যোগ চ।
ইয় জ, ইয় জকে ভাঙলে হবে ইয় যোগ বর্গীয় জ। ইয় ছ, ইয় ছকে ভাঙলে হবে ইয় যোগ ছ। ইয় ঝ, ইয় ঝকে ভাঙলে হবে ইয় যোগ ঝ। এসো একই রকমের নতুন কথা শিখি। বয়াকার ইয় ছয় আকার বাঞ্ছা, বাঞ্ছা মানে ইচ্ছা। ম ইয় চ মঞ্চ, মঞ্চ মানে স্টেজ। গয়রস্যু ইয় বর্গীয় জ দন্তিন্ন গুঞ্জন, গুঞ্জন মানে গুনগুন শব্দ। ঝ ইয় ঝয় আকার ট ঝঞ্ঝাট, ঝঞ্ঝাট মানে অশান্তি বা ঝামেলা। এরপরে বলেছে ঘর পূরণ করি। এখানে দেখো মাঝখানে গোল করে সাদা একটি ফাঁকা জায়গা দেওয়া রয়েছে তোমাদের বইতে। এখানে একটি যুক্ত ব্যঞ্জন বর্ণ বসাতে হবে যাতে দুটি কথাই মানানসই হয়। তো আমি প্রথমটিতে বসিয়েছি ইয় চ, তাহলে উপর নিচে হচ্ছে চ ইয় চ ল চঞ্চল, আর পাশাপাশি হচ্ছে ব ইয় চ দন্তিন্নয় আকার বঞ্চনা। এরপরের মাঝখানে ইয় জ বসিয়েছি, উপর নিচে হচ্ছে গয়রস্যু ইয় জ দন্তিন্ন গুঞ্জন, বসিন্নর ইয় জ দন্তিন্ন রঞ্জন। তারপরে ইয় ঝয় আকার বসিয়েছি, উপর নিচে হচ্ছে ঝ ইয় ঝয় আকার ট ঝঞ্ঝাট, পাশাপাশি হচ্ছে ঝ ইয় ঝয় আকার ঝঞ্ঝা। এরপর 11 নম্বর পৃষ্ঠাতে উপরের ছবিটি দেখি। এখানে দেখো একজন নাটক করছেন, তিনি জোরে জোরে হাসছেন আর অন্যদিকে একজন তার সামনে বসে ক্ষমা চাইছে, আর অনেক দর্শক রয়েছে যারা তার দিকে হাঁ করে চেয়ে রয়েছে। এবার চলো আমরা নিচে গল্পটি পড়ে নিই। হাসির নাটক। নাট্য অভিনেতা মঞ্চে। নাট্য অভিনেতা মানে যিনি নাটক করেন তিনি হচ্ছেন নাট্য অভিনেতা। তো নাট্য অভিনেতা কোথায়? নাট্য অভিনেতাকে আমরা মঞ্চে দেখতে পাচ্ছি, মানে স্টেজে দেখতে পাচ্ছি। অট্ট হাসি হাসছেন। অট্ট হাসি মানে জোরে জোরে হাঁ হাঁ করে হাসা।
শুনে ছোটদের মুখে ট্যা ফো নেই। ট্যা ফো মানে কোনো আওয়াজ নেই ছোটদের মুখে। সেরা অভিনেতা পাবে ট্রফি। যিনি এখানে সবথেকে ভালো অভিনয় করবেন তিনি পাবেন ট্রফি। এ নাটক পাঠ্য বইয়ে নেই। তোমাদের যে বইটা, এটা হচ্ছে তোমাদের পাঠ্য বই, স্কুলের বই। এই বইতে এই নাটক নেই। এরপরে দেখো বলেছে, চলো উপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। এখানে প্রথমে দেওয়া রয়েছে টয় ট, টয় টকে ভাঙলে হবে ট যোগ ট। তারপরে টয় জফলা, টয় জফলাকে ভাঙলে হবে ট যোগ অন্তস্তীয় জ। তারপরে ঠয় জফলা, ঠয় জফলাকে ভাঙলে হবে ঠ যোগ অন্তস্তীয় জ। টয় রফলা, টয় রফলাকে ভাঙলে হবে ট যোগ বসিন্নর। এরপরে বলেছে এসো একই রকমের নতুন কথা শিখি। টয় জফলা আকার অনেশ্বর বসিন্নরয় আকার ট্যাংরা, ট্যাংরা একটি মাছ। টয় রফলা আকার ম ট্রাম, ট্রাম মানে গাড়ি। কলকাতা শহরে এই ট্রাম গাড়ি দেখা যায়। সরিয় টয় টয় আকার লয়রস্যি কয় আকার অট্টালিকা, অট্টালিকা মানে বিরাট বড় বাড়ি বা প্রাসাদ। ঠয় জফলা আকার অনেশ্বর ঠ্যাং, ঠ্যাং মানে পা। এরপর দেখো ঝুড়ি থেকে নিয়ে ফাঁকা জায়গা পূরণ করি। ঝুড়ি মানে এই যে সবুজ বক্সটিতে টয় ট, টয় রফলা একার, ঠয় জফলা আকার, টয় টয় রস্যু দেওয়া রয়েছে, এই যুক্ত বর্ণগুলিকে ফাঁকা জায়গাতে পূরণ করতে হবে। আমি এখানে পূরণ করে দিয়েছি। ১ নম্বর, দড়ি দিয়ে ঘোড়ায় লাট্টু, লয়াকার টয় টয় রস্যু লাট্টু। ২ নম্বর, যিনি নাটক লেখেন তিনি নাট্যকার, নয়াকার টয় ট কয়াকার বসিনর নাট্যকার। নাট্যকার বানানটি নয় আকার টয় জফলা কয়াকার বসিনর এই বানানটি হয়, তবে তোমাদের বইতে টয় জফলা দেওয়া ছিল না বলে টয় ট লিখেছি এখানে। ৩ নম্বর, দূর পাল্লার ট্রেনে করে যাব মধুপুর। ট্রেনে বানান টয় রফলা একার দন্তিনয় একার।
4 নম্বর, ঠেলা গাড়িতে ডেকচি হাঁড়ি চাপিয়ে চলেছি বনভোজনে। বনভোজনে মানে পিকনিকে। ঠেলা গাড়িতে বানান ঠয় জফলা আকার লয় আকার, ঠেলা গাড়িতে ডেকচি হাঁড়ি চাপিয়ে চলেছি পিকনিকে। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।